সুপ্রভাত বন্ধুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আমার নতুন ভিডিও, নতুন ব্লগ। আমি চলে এসেছি আমার আরও একটা নতুন ব্লগ নিয়ে। দেখো, সকালবেলা উঠেই আগে ছাদে চলে এসেছি কিছু কাজ গুছিয়ে আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আমি জামা কাপড় কেচে উপরে মেলে দিয়ে গেলাম, আর চারিদিকে দেখো পুরো নিস্তব্ধ, সবাই ঘুমাচ্ছে। তারপরে দেখো আমি কিছু ফুলও তুলে নিলাম প্লাস্টিকে। দেখো, কারণ প্লাস্টিকে তুলি এই কারণে, একটু জল দিয়ে রেখে দিলে খুব ভালো থাকে ফুলগুলো। তারপরে দেখো আমি বসিয়ে দিয়েছিলাম ভাত, এদিকে ভাতটাও আমার ফুটে গেছে। সেদিন আমি একটু সকালে উঠে পড়েছিলাম। আর দেখো জামা কাপড়ও ভেজানো হয়ে গেছে আমার।
Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো আমার একটু শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, কাশি, এই আর কি। তো দেখতেই পাচ্ছেন চারিদিকে পুরো নিস্তব্ধ। আর আমি ঘুম থেকে উঠেছি 3:30। তো উঠে বসেছিলাম, তারপরে 4:30 থেকে কাজ করা আরম্ভ করলাম। তো এখন বাজে 4:45। আমি ঘরে গিয়ে আপনাদের ঘড়িটা দেখিয়ে দিচ্ছি। আর তার আগেই আমার ভাত বসানো, জামা কাপড় ভেজানো সব হয়ে গেছে। তো যেহেতু এত ভোরবেলা কথা বললে লোকে পাগল ছাড়া আর কিছুই বলবে না, তো সেই জন্য আমি এখন শুরু করলাম ভিডিওটা। তো সারাদিন আমার সঙ্গে থাকুন, কি কি হয় না হয় দেখতে থাকুন। তো চলুন আমার সঙ্গে থাকুন। তো এই যে আমার ছাদ, তরমুজ গাছ হয়েছে আমার বাড়ি। এই দেখুন কত কুমড়ো শাক, এখানে আছে পুঁই শাক, কত সবজি দেখেছেন আমার কাছে। এই যে কচু শাকও আছে।
এখন দেখো ঘড়ির কাঁটায় পুরোপুরি 5টা বাজে, আর তার আগেই আমার সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। এখন দেখো আমি জামা কাপড় মেলতে উপরে ছাদে চলে গেছিলাম, গিয়ে দেখি ছাদটা খুব অপরিষ্কার হয়ে আছে, তাই একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। কথায় আছে ঘর দুয়ার পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে, আর মা লক্ষ্মীও সেই বাড়ি বিরাজ করে। আমি হয়তো খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি না, তবুও চেষ্টা করি আমার যেটুকু যেখানে থাকি সেটুকু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। এখন জামা কাপড়গুলো আমার মেলানো হয়ে গেছে, তারপরেই আমি ছাদটা ঝাড় দিচ্ছি। জল আসে যেন 6টার সময়, টাইমের জল তো 6টার সময় জল আসে। তার আগেই আমার বাথরুমে যত জল ভরা ছিল সেই সমস্ত জল দিয়ে আমি জামা কাপড়গুলো কেচে চলে এসেছি জামা কাপড় মেলতে এবং ছাদ ঝাড়ু দিতে। তো দেখো আমি পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আমার সাথে তোমরা একমত হলে অবশ্যই জানিও। আমি একটু চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, খুব ভালো না পারলেও যেটুকু রাখি একটু চেষ্টা করি যেন ভালো লাগে দেখতে। আর আমি যখন এই কাজগুলো করছিলাম তখন সবাই প্রায় ঘুমিয়ে আছে, কারণ অনেকটাই সকাল তখন ওই 5:30 মতো বাজে, তখন আমি ছাদে গিয়ে ছাদ ঝাড়ু দিচ্ছিলাম। তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমার ছাদ ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর দেখো জামা কাপড়গুলো সব মেলে দিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিও শুরুতেও জামা কাপড় মেলা দেখিয়েছিলাম, সেগুলো ছিল আগের দিনের। আর তারপরে আজকে সকালেও যেগুলো কাচলাম সেগুলোও মেলে দিয়েছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এখন দেখো পরিষ্কার করে এই পাশে রেখেছি। এখন কি সুন্দর লাগছে বলো ছাদটা দেখতে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে সবারই ভালো লাগে। এখানে দেখো আমার সব জামা কাপড় কাচা ধোয়া মেলা সব হয়ে গেছে। এখনও 6টা বাজেনি। জলটা আসলে এটাও কিছু থালা বাসন আছে, সেগুলো মেজে তারপরে আবার আমাকে বেরোতে হবে। কোথায় যাব সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমার ভাত রান্না হয়ে গেছে, সমস্ত কাজ গোছানো হয়ে গেছে, রান্নাঘর মোছা, গ্যাস মোছা সব হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো গামলা বালতি সব ফাঁকা, এখনও জল আসেনি।
তো বন্ধুরা, এত সকাল সকাল কেন উঠেছি জানো? এই যে রেশন তুলতে এসেছি, আর দেখো কত লাইন, অনেক লাইন। তো 7টা বাজতে 15 মিনিট বাকিতে চলে এসেছি রেশন তুলতে। কে কে এসেছি দেখো, আমি আর মাম্মাম চলে এসেছি রেশন তুলতে। তো আমরা দুজনে লাইন দিয়েছি, দিয়ে বসে আছি। এখন খুব খিদে পেয়েছে, কি আর করবো, তা বসে থাকতেই হবে। তো চলো আবার বাড়ি গিয়ে কথা হবে।
রেশন তুলে বাড়ি এসে তারপরে আবার গেছিলাম বাজারে বাজার করতে। তো বাজার করে আসার সময় আমরা নিয়ে এসেছিলাম পরোটা। তো সেটাই এখন বসে বসে চারজনে খাওয়া দাওয়া করব। চারজন কে কে? আমি, আমার ছেলে মেয়ে আর আমার জা, চারজনে বসে খাওয়া দাওয়া করব। সঙ্গে আমার মাম্মামও ছিল। এখন আমি খাবারটা
থালায় সাজিয়ে নিচ্ছি। তো পরোটা, পেঁয়াজ, লঙ্কা আর তরকারি দিয়ে খেয়ে নেব। সকালবেলা এতক্ষণ পর খাবার দেখে আর তর সইছিল না, খিদেতে আমার প্রাণটা বেরিয়ে আসছিল। তো চলো আমি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। সকালে খাবার দাবার খেয়ে তারপরে চলে এসেছি আবার দুপুরের খাবার নিয়ে। জানো তো বন্ধুরা, সেদিনকে আমার মেয়ে রান্নাটা করেছিল। দেখো কি সুন্দর হয়েছে ভাত আর পটল ভাজা, লেবু, শসা সঙ্গে ছিল, আর ছিল ডালের বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করেছিল আমার মেয়ে। যেহেতু আমি বাজারে গেছিলাম তাই ওই রান্না করেছিল। তারপরে আবার সন্ধেবেলায় দেখো মুদিখানা করে নিয়ে এসা হয়েছে। মাস প্রথমেই আমাদের মুদিখানা করা হয়, কখনো ঠিক নেই, প্রথমেও হয় লাস্টেও হয়, যখন শেষ হয় তখন হয়। এমন কোনো না যে প্রথমেই আনতে হবে 1 তারিখ বা 2 তারিখ, এরকম কোনো ব্যাপার না। মুদিখানা শেষ হলেই মুদিখানা আবার আনা হয়। তো দেখো সার্ফের সঙ্গে মগটা ফ্রি দিয়েছে, চিনি, গ্লুকন-ডি, পাউডার, পাউডারের নামে আবার সাবানও ছিল, এখানে মিষ্টি ছিল, দই ছিল। আর দেখো একটু নিয়ে এসেছিলাম মিক্সারের বাটি। আমার মিক্সারের বাটিটা না খারাপ হয়ে গেছে, তাই প্লেটটা নষ্ট হয়ে গেছে। তো আবার একটা মিক্সারের বাটি কিনে নিয়ে আসলাম বাজার থেকে। মিক্সারের বাটিটা ছিল, নিয়েছে আমার 200 টাকা। তো 200 টাকার জন্য অনেক কষ্ট করছিলাম, মিক্সারই করতে পারছিলাম না, মশলা বাটা যাচ্ছিল না। তো যাই হোক, একটা মিক্সারের বাটি কিনে নিয়ে আসলাম। বাটিটা খুব সুন্দর হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে দেখো রাত্রেবেলা আমি একটু ক্যাম্পা খেয়ে এখন ঘুমের দেশে যাব। তো বন্ধুরা, সেই ভোরবেলা থেকে আর রাত্রি পর্যন্ত তোমরা আমার সঙ্গে আছো, তাই তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক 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 ভালোবাসা। তোমরা আমার পাশে না থাকলে, আমাকে সাপোর্ট না করলে হয়তো আমি একদমই এগোতে পারতাম না। তোমাদের ভালোবাসার সাপোর্ট একান্তই কামনা করি। তোমরা আমার পাশে আছো বলে তাই আমি তিলে তিলে এগিয়ে যাচ্ছি। তোমাদেরকে জানাই অফুরন্ত ভালোবাসা। আর যারা সবসময় প্রতিনিয়ত প্রতি সেকেন্ড আমার পাশে আছো তাদেরকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। দেখো আমার চুলগুলো কত বড় হয়ে গেছে। এবার তোমরাই বলো, আমি কি চুলগুলো আবার কাটবো নাকি এবার লম্বা করব। তোমরা যেটা বলবে, যেটার বেশি ভোট পড়বে আমি সেটাই করব। যদি লম্বার ভোট বেশি পড়ে তাহলে লম্বা করব, আর যদি ছোট করার ভোট বেশি পড়ে তাহলে আমি ছোট করব। তো তোমরাই জানিও যে আমি চুল লম্বা রাখবো নাকি কেটে আবার ছোট করে দেব।
তো যাই হোক, তোমরা সবসময় আমার পাশে এইভাবে থেকো আর আমাকে এইভাবে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসার সাপোর্ট একান্তই কামনা করি। তোমরা আমার পাশে থাকলে আমি আমার লক্ষ্যে ঠিক একদিন না একদিন পৌঁছাতে পারবো। আমার মনের আশা পূরণ হোক বা না হোক, তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দাও, এটাই আমার কাছে অনেক। আমাকে দেখলেই সবাই একটাই প্রশ্ন করে, তুমি তো এত বছর ধরে ইউটিউব করছো, তুমি কি টাকা পেয়েছো অনেক? আরে না ভাই, আমার টাকার দরকার নেই। যেই বলো না কেন, আমার টাকার দরকার নেই। এই যে এই প্ল্যাটফর্মে এসে এত মানুষের ভালোবাসা সাপোর্ট পাই, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। সব সময় টাকা পয়সা দিয়ে এলেও এই সমস্ত ভালোবাসা পাওয়া যায় না। তাই সব সময়ের জন্যই একটাই প্রশ্ন, তুমি কি টাকা পেয়েছো? তুমি কি টাকা পেয়েছো? হ্যাঁ, আমি অনেক টাকা পেয়েছি। আমি যেমন অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, তোমরা এরকম একটু ভালোবাসা পেয়ে দেখাও, তাহলেই তো বুঝবো যে না, তোমরা আমার থেকে বেটার কিছু করে ফেলেছো। যাই হোক, আমি নিজেকে বড় বলছি না, যখন কেউ বলে না তুমি টাকা পেয়েছো, তখন খুব খারাপ লাগে। তো ধন্যবাদ বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, লাভ you.